নমস্কার প্রিয় দর্শক, RR গ্যালারির একটি ছোট্ট ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি। কয়েকদিন আগে আমরা ঘুরতে গেছিলাম digha, mandarmoni আর তাজপুর। এই যে এখন রাস্তাটি দেখছেন, এটি তাজপুর হয়ে দিঘার দিকে যাচ্ছে। এটি হলো marinedrive road. এর আর এক নাম সৈকত সুন্দরী। সত্যি খুব সুন্দর এই রাস্তা। আপনারা হয়তো আগে অনেকে এখানে এসেছেন, কিন্তু আমাদের এটা প্রথমবার। এই রাস্তা উদ্বোধন হয় 2022 সালে। এই যে আমাদের সাথে যাচ্ছে অয়ন আর সুদীপ। সমুদ্র উপভোগ করতে করতে পৌঁছে যাবেন শঙ্করপুর। এই শঙ্করপুর অবধি রাস্তাটাই কিন্তু সমুদ্রের ধার অবধি পাচ্ছেন। এরপর এই রাস্তায় সোজা চলে গেছে মোহনা হয়ে digha.